শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
গোটা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মিছিল, গোটা দেশ এবং বিশ্বেও ছড়িয়ে যাচ্ছে rg_kar এর ঘটনার প্রতিবাদ মিছিল। আজ বহরমপুর হলো উত্তাল। বলরামপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হলো বলরামপুর থেকে বহরমপুর ডিএম অফিস পর্যন্ত। কলকাতার rg_kar medical college হাসপাতালের ঘটনায় দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল বহরমপুর এলাকায়। আজকে বলরামপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে বিশাল মিছিল, উত্তাল হলো পুরো বহরমপুর। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়। ছাত্রছাত্রীদের একটাই দাবি, দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, অর্থাৎ ফাঁসি দেওয়া হোক। এই দাবিতেই চলছে বিশাল বড় মিছিল বহরমপুর এলাকায়। সংবাদ মাধ্যমের সামনে তিনারা কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা কি নর্মালাইজ করার চেষ্টা করছি যে একটা রেপ হবে, একজনকে খুন করা হবে এবং সেটাও তার কর্মক্ষেত্রের মধ্যে, এটা আমরা নর্মালাইজ করার চেষ্টা করছি। এই পুরো বিষয়টা আগে থেকেই ঘৃণ্য, কিন্তু দিনের পর দিন এরকম ঘটনা ঘটে যাচ্ছে।
আমরা পাঁচটা স্লোগানের মাধ্যমে আমাদের কর্মসূচি এইভাবে শেষ করব। সকলকে অনুরোধ করবো আরো একবার স্লোগানে গলা মেলাতে।
তার কারণ কি? কোনো সাজা নেই।
এই তিলোত্তমার বিচার চাই,
আমরা সবসময় কি শুনি? ভিকটিমদের দেখতে পাই, ভিকটিমদের মুখ দেখতে পাই, ভিকটিমের নাম শুনতে পাই এবং ভিকটিমের ব্যাপারে সমস্ত কিছু জানতে চাই।
এই তিলোত্তমার বিচার চাই,
যে দোষ করেছে না তাকে দেখা যায়, না তার কোনো খোঁজ পাওয়া যায়।
এই বিচার চাইতে বিতর্কিত অবস্থান চলছে, চলবে।
আর এই ঘটনাগুলোতে মানুষ ভয় পায় না। কেন ভয় পায় না? কারণ যারা দোষী তাদের কোনো শাস্তি নেই। আমরা ছোট থেকে কি কি দেখে বড় হচ্ছি?
এই বিচার চাইতে বিতর্কিত সংগ্রাম চলছে।
যে ভিকটিম হবে তাকে নিয়ে সবাই কথা বলবে, তার খবর সব চারিদিকে ছড়িয়ে পড়বে, কিন্তু যে দোষ করবে তার তো কিচ্ছু হবে না।
এই তিলোত্তমার বিচার চাই,
তাহলে আমরা কি হতে চাই? আমরা ক্রিমিনাল হতে চাই?
এই আরজিকরের বিচার চাই,
তাহলে আমাদের খবর কেউ দেখবে না।
এই তিলোত্তমার বিচার চেয়ে ছাত্রদের অবস্থান চলছে, চলবে।
যার উপর অন্যায় হচ্ছে আমরা তাকে নিয়ে এত কিছু করছি, কিন্তু যারা দোষ করেছে তাদের কোনো শাস্তি নেই। একটা কর্মক্ষেত্র, একজন ডাক্তার হতে গেলে আমরা জানতাম যে কঠোর পরিশ্রম করতে হয়।
We want justice.
আজ আমি যদি ডাক্তার হতে চাই, আমাকে শুধু পড়াশোনা করলেই হবে না, আমাকে রাজনৈতিক নেতাদের কিভাবে সামলাতে হবে সেটাও শিখতে হবে।
We want justice. We want justice.
সরকার আমাদের এই বার্তা দিতে চাইছে যে কিভাবে একজন রাজনৈতিক নেতাকে সামলাতে হয়, কিভাবে একজন যত বড় বড় মাথা আছে তাদের মন জুগিয়ে চলতে হয়।
এই একটাই দাবি, একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
তাহলে আমাকে আজকে ডাক্তার হতে গেলে এইসব শিখে কলেজে যেতে হবে।
এই একটাই দাবি, একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
সরকার আমাদের এই বার্তা দিচ্ছেন, আর আমরা এইসবগুলোকে নর্মালাইজ করছি। শুধু এই ঘটনাটাই নয়, হসপিটালের ভেতরে আরো অনেক অনেক নোংরা খবর আরো বেরিয়ে এসেছে।
এই তালে তালে সবাই বলো we want justice,
আমরা সেই সবকিছুর জবাব চাই।
we want justice.
আর সেফটি, মুখ্যমন্ত্রী কি বললেন যে মেয়েদের, যারা মেয়ে ডাক্তার তাদের রাতে ডিউটি দেওয়া হবে না।
এই জোর হলো না, গলা ছেড়ে জোরে বলো we want justice.
আবার মেয়েদের, তাহলে আমরা লড়ছি কিসের জন্য? ছেলে মেয়ে সমতা থাকবে, ইকুয়ালিটি থাকবে, তার জন্য লড়ছি।
এই জোর হলো না, জোরে গলা ছেড়ে সবাই বলো we want justice.
তাহলে এই অসমতাটা কেন? মানে কোনো শহরে যদি কোনো বাঘ চলে আসে তাহলে আমরা দেশবাসীকে বলবো তোমরা ঘর থেকে বেরোবে না, কিন্তু বাঘ দেদার ঘুরে বেড়াবে, তার কোনো সাজা হবে না।
এই একটাই দাবি, একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমরা এটাই কি চাইছি?
এই আরজিকরের
পারমিতা মদক, পারমিতা মদক।
আমাদের তিলোত্তমার জন্য আমরা সুবিচার চাইছি। ওনার প্রতি যে অন্যায়টা হয়েছে, অবিচার হয়েছে, তার জন্য আমরা শাস্তি চাইছি, দোষীদের আমরা শাস্তি চাইছি। আজ হসপিটালের মতো জায়গায় যদি ওনার সিকিউরিটি না থাকে, তাহলে আমরা রাস্তায় আছি, আমাদের কি করে সিকিউরিটি থাকবে আপনারা বলুন? আজ ওখানে হয়েছে, কাল আমাদের ঘরে হতে পারে, আপনার ঘরে হতে পারে। এই কারণেই আমাদের আজ মিছিলটা হচ্ছে।
কোথা থেকে শুরু করেছে?
আমাদের বলরামপুর হাই স্কুল থেকে শুরু হয়েছে, স্কোয়ার ফিল্ডে এসে শেষ হচ্ছে।
এই সব কি ছাত্রছাত্রী?
প্রাক্তন ছাত্রছাত্রী আছে, অভিভাবক অভিভাবিকা আছে, বর্তমান স্টুডেন্ট আছে, গ্রামবাসীবৃন্দও আছে।
গ্রামবাসী আছে? কি কি দাবি আছে আপনাদের?
আমাদের দাবি যে মুখ্যমন্ত্রী যেন সঠিক বিচার করে, নাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন। আর আমাদের দোষীর যেন শাস্তি পায়, ফাঁসি চাই আমরা, দোষীদের শাস্তি চাই। এটা তো একার পক্ষে কারোর সম্ভব নয়, নিশ্চয়ই এর মধ্যে বড় কোনো মাথা আছে।
আমাদের কর্মসূচি আমরা
একার পক্ষে এরকম করাটা সম্ভব নয় কারোর পক্ষে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি।
শেষ করব একটি সমবেত গান, একটি সমবেত গান,
কাদের তরফ থেকে হচ্ছে আজকে?
বলরামপুর হাই স্কুল।
বিদ্রোহী কবির প্রতিকারের গান,
আপনার নাম?
আমার নাম সুতপা সিংহ।
সেটা নিয়ে।
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন, তিনি একজন মেয়ে হয়ে এরকম কথাবার্তা কি করে বলতে পারেন? দিনের পর দিন হয়ে যাচ্ছে এরকম ঘটনা, দিনের পর দিন কোনো বিচার নেই, কোনো কিছু নেই, তারপরেও তিনি দিনের পর দিন সময় চেয়ে যাচ্ছেন, বলে যাচ্ছেন। তিনি কি কি বলেছেন আমি কিছু বলছি আপনাদেরকে। 2012 সালে তিনি কি বলেছিলেন যে না, মেয়েটার চরিত্র খারাপ, মেয়েটার চরিত্র খারাপ, খদ্দেরদের নিয়ে কারবার হয়েছে, খদ্দেরদের নিয়ে প্রবলেম হয়েছিল। 2013 সালের কাণ্ডে কি বলেছিল যে শারীরিক সমস্যা থাকলে মানে শরীরে একটু সমস্যা হয় এরকম। 2014 সালে সিউড়ি কাণ্ডে বলেছিল কি যে বাচ্চা ছেলে ওরা করে ফেলেছে, বাচ্চা ছেলে, আচ্ছা ঠিক আছে। 2015 কার্তিক কাণ্ডে কি বলেছিল যে যারা পুরো ধর্ষণ হয়েছে তাদের 40,000 টাকা দেওয়া হবে, আর যারা হাফ রেপ হয়েছে তাদের 15,000 টাকা দেওয়া হবে। হ্যাঁ, তারপরে কি বলেছিল কাটোয়া কাণ্ডে বলেছিলেন নাকি যে ছোট একটা সাজানো ঘটনা, ছোট একটা সাজানো ঘটনা। আর তারপরে রানাঘাটে কাণ্ডে কি বলেছিল যে সরকারের দুর্নাম করা হচ্ছে, সরকারের দুর্নামের জন্য সব করা। আর 2024-এ যে কি হচ্ছে তা বলছে 10 লাখ টাকা দেওয়া হবে। আপনার ঘরেও তো মেয়ে আছে, আপনার ঘরের মেয়েকে যদি কেউ এরকম অবস্থা করে আপনি 10 লাখ টাকা দিয়ে সব কিছু শেষ করবেন? বলুন, 10 লাখ টাকা দিয়ে শেষ করবেন? আমাদের কাছে সেটা নয়, আমরা চাই আমাদের মা বোনের যে অবস্থাটা করেছে তার শাস্তি পাক, শাস্তি হোক। আমরা যতদিন না শাস্তি পাবে আমরা এইভাবেই রাস্তায় নামবো, এইভাবেই আন্দোলন চলবে। আমার মনে ভয় হচ্ছে সামনে পুজো আসছে, পুজোর আমেজে মানুষ ভুলে না যায়। আমি সবার কাছে অনুরোধ করবো জোরাত করে যে পুজোর আমেজে কেউ মেতে যাবেন না। যতদিন না মা বোনেরা যে আমাদের আরজি করে তিলোত্তমার বিচার পাচ্ছে ততদিন আপনারা এইভাবেই লড়াই চালান। আমরা আছি, আমরা চালাচ্ছি, আমরা মা বোনের বিচারটা আপনারা চাই। দয়া করে পুজোর আমেজে সবকিছু ভুলে যাবেন না, ব্যাস এইটুকুই। আমার নাম বিশ্বজিৎ কর্মকার, বলরামপুর হাই স্কুলের প্রাক্তন ছাত্র।